হ্যালো ফ্রেন্ডস আজ আমি আপনাদের ছোটবেলার একটি জনপ্রিয় মজার স্টোরি ট্রান্সলেশন করব সো স্টোরিটি হলো দি টু ফ্রেন্ডস অ্যান্ড দুই বন্ধু এবং একটি ভাল্লুক সো চলুন গল্পটি আমরা শুরু করি সময় দুই বন্ধু একই ক্লাসে এবং একই স্কুলে পড়ত অনস আপন আ টাইম টু ফ্রেন্ডস স্টুডাইড ইন দ্য সেম ক্লাস তারা একসাথে এবং নদীতে স্নান করত ইউস টু গো টু স্কুল টুগেদার অ্যান্ড টেক বাথ ইন দা রিভার দেুগে রিভার সর্বোপরি কাউকে ছাড়া তারা কিছুই করতো না দে ডিড নট ডু এনিথিং উইদাউট এনি ওয়ান ডিড নট ডু এনিথিং উনি ওয়ান তারা খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল দে দেওয়ার ভেরি ইন্টিমেট ফ্রেন্ডস দে দেওয়ার ভেরি ইন্টিমেট ফ্রেন্ডস রবিবার ছুটির দিন হওয়ায় তারা ভ্রমণের সিদ্ধান্ত নেয় ট্রাভেল অন সানিডে দে একদিন দুই বন্ধু এক বনে গেল ওয়ান ডে টু ফ্রেন্ডস ওয়ে টু ফরেস্ট ওয়ান ডে টু ফ্রেন্ডস টু ফরেস্ট এবং এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল হঠাৎ তাদের সামনে কিছু দূরে একটি ভালু কেশে হাজির হলো সাডেনলি অ্যাপিয়ার্ড এট সাম ডিস্টেন্স বিফোর দেম সেনলি অ্যাপিয়ার্ড এট সাম ডিস্টেন্স বিফোর দেম তারা দুজনেই খুব ভয় পেয়ে গেল বোথ অফ দেম বিকেম ভেরি মাচ্রেড বোথ অফ ভেরি মাচ মাচ্রেড এবং তাদের একজন গাছে উঠতে জানত অন অফ দেম নিউ হাউ টু ক্লাইম আপ ট্রি অ্যান্ড অন অফ দেম নিউ হাউ টু ক্লাইম আপ ট্রি তাই সে তৎক্ষণাৎ কাছের একটি গাছে উঠে গেল সোহি ইমিডিয়েটলি ক্লাইম্বড আপ নিয়ার বাই ট্রি সোহি ইমিডিয়েটলি ক্লাইমড আপ অন্যজনকে বিপদে ফেলে দিল্ড লিভিং দ্য অর্ডার ইন ডেঞ্জার অ্যান্ড লিভিং দ্য অর্ডার ইন ডেঞ্জার অন্য বন্ধুটি গাছে উঠতে জানত না The other friend অদার ফ্রেন্ড ডিড নট to হাউ টু a tree. ট্রি other friend ফ্রেন্ড ডিড know how হাউ টু up a ট্রি তাই তার কাছে আর কোনো উপায় ছিল না সো he had no alternative way. সো he had no ওয়ে সে জানতো ভালুক মৃতদেহ খায় না He knew the bear does not eat. দ্য ডেড বডি তাই সে মৃত্যুর ভান করে মাটিতে শুয়ে পড়ল সো হি লে অন দা গ্রাউন্ড ডেথ সো হি লে অন দ্য গ্রাউন্ড প্রিটেন্ডিং ডেথ তারপর ভালুকটি তার কাছে এসে তার পুরো শরীর গন্ধ পেল দেন দ্য বিয়ার কেম আপ টু অ্যান্ড স্মেল হিজ এন্টার বডি দেন দ্য বি আরম আপ টু হিম স্মেলার বডি ভালুকটি গাছের অন্য ছেলেটির দিকে তাকিয়ে তাকে মৃত ভেবে চলে গেল দি বি আর লুক অ্যাট দ্য অদার বয় অন দ্য ট্রি অ্যান্ড ওয়েন্ট আওয়িংকিং হিম টু বি ডেট দি বিদার বয় অন দ্য ট্রি অ্যান্ড ওয়েট আও থিঙ্কিং হিম টু বি তারপর বন্ধুটি গাছ থেকে নেমে এসে বলল দ্য ফ্রেন্ড কেম ডাউন ফ্রম দ্য ট্রি অ্যান্ড ট্রিড দেন দ্য ফ্রেন্ড কেম ডাউন ফ্রম দ্য ট্রি অ্যান্ড সাইড ভাল্লুক তোমার কানে কি ফিসফিস করে বলল হোয়াট ডিড দ্য বিয়ার হুইসার ইন টু ইউর ইয়ার্স হোয়াট ডিড দ্য বিয়ার হুইসার ইন্টু ইউর ইয়ার্স তার বন্ধু উত্তর দিল হিস ফ্রেন্ড রিপ্লিড হিস ফ্রেন্ড রিপ্লিড যে বন্ধু তোমাকে বিপদে ফেলে চলে যায় তাকে বিশ্বাস করো না ডু নট ট্রাস্ট ইউ ইন ডেঞ্জার ডু নট ট্রাস্ট হু লিভস ইউ ইন ডেঞ্জার ডিয়ার ফ্রেন্ড গল্পটির নীতি শিক্ষা হলো প্রকৃত বন্ধু সেই যে সর্বদা যেকোনো পরিস্থিতিতে তোমাকে সমর্থন করে এবং পাশে দাঁড়ায় ট্রু ফ্রেন্ড ইজ দ্য অন হু অলওয়েজ সাপোর্শন ট্রু ফ্রেন্ড ইজ দ্য অন হু অলওয়েজ সাপোর্শন অসময়ের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইন নিড ইজ আ ফ্রেন্ড ইন ডিট এ ফ্রেন্ড ইন নিড ইজ আ ফ্রেন্ড ইন ডিট দিয়ার ফ্রেন্ডস শেষ হল আজকের গল্প দুই বন্ধু এবং ভাল্লুকের স্টোর যদি এমনই সুন্দর সুন্দর মজার গল্পের ইংলিশ ট্রান্সলেশন পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না